অতীতের সরকার চুয়ান্ন বছর ধরে কয়েকটা সরকার এসেছে, কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে না। হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে, না হয় দলের জন্য কল্যাণ করেছে, আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে। আখিরাতের কল্যাণের জন্য কোন কাজ করেছে বলেন? কথা বলেন, তাহলে আখিরাতের কল্যাণের জন্য কাজ করেছে? আমরা আপনার ঘোষণা দিচ্ছি, আমরা দুনিয়ার কল্যাণ করতে চাই, আখিরাতে আমরা কল্যাণ পেতে চাই। রাজি আছেন আপনারা? সেই আখিরাতের কল্যাণের জন্য আবু সাঈদের মতো, মুগ্ধের মতো জীবন বিলিয়ে দিতে হবে। রাজি আছেন? যারা যারা আল্লাহর আইন চালু করার জন্য জীবন দিতে রাজি আছেন, দুই হাত তুলে আছে। আমরা জীবন দেব, আল্লাহর আইন চালু করবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রংপুর বিভাগে অনুষ্ঠিত আট দলীয় সমমনা দলের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা সৈয়দ রেজাউল করিম, জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ভাইয়েরা, এই মাইক যন্ত্রের সাহায্যে যাদের কানে আওয়াজ পড়ছে সেই সমস্ত অনুপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো থাকার কারণে আপনাদের কাছে আমরা আসতে আসতে পেরেছি, আপনারা পেরেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হবে, ন্যায়ের আদেশ দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
সম্মানিত ভাইরা, আল্লাহর এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার জীবনটা কি আমাদের সবশেষ না আখিরাতে একটা জীবন আছে? জোরে বলতে হবে, আখিরাতের জীবন আছে। সেই জীবনে কি কল্যাণ পেতে চান? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতে আল্লাহর কাছে আমরা কল্যাণ চাই, আখিরাতেও কল্যাণ চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। সম্মানিত ভাইরা, এটা শুধু আমরা বাঁচতে চাই না যারা এখানে উপস্থিত হয়েছি, সারা দুনিয়ার ইমানদার মানুষেরা সবাই বাঁচতে চায়। অতএব যদি বাঁচতে হয়, যাদের ইমান আছে, আল্লাহর এই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে। সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হবে মানুষের কল্যাণ করা, ব্যক্তি কল্যাণ, স্বার্থপরতা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই সমস্ত খারাপ কাজ করলে আখিরাতে কোনো কল্যাণ পাওয়া যাবে না। অতীতের সরকার চুয়ান্ন বছর ধরে কয়েকটা সরকার এসেছে, কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে না। হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে, নয় দলের জন্য কল্যাণ করেছে, আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে। আখিরাতের কল্যাণের জন্য কোন কাজ করেছে বলেন? কথা বলেন, তারা কি আখিরাতের কল্যাণের জন্য কাজ করেছে? আমরা দল ঘোষণা দিচ্ছি, আমরা দুনিয়ার কল্যাণ করতে চাই, আখিরাতে আমরা কল্যাণ পেতে চাই। রাজি আছেন আপনারা? সেই আখিরাতের কল্যাণের জন্য আবু সাঈদের মতো, মুগ্ধের মতো জীবন বিলিয়ে দিতে হবে। রাজি আছেন? যারা যারা আল্লাহর আইন চালু করার জন্য জীবন দিতে রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহর কাছে আমরা জীবন দেব, আল্লাহর আইন চালু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা সুন্দর একটা স্লোগান আপনারা মুখস্থ করে নিয়েছেন, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেছে, তাহলে আর কি আছে? আর একটা যুদ্ধ আছে, সেই যুদ্ধ হচ্ছে ইসলাম কায়েম করার যুদ্ধ। বদর উহুদ খন্দকে সাহাবায়ে যেভাবে জীবন দিয়ে কোরআনের আইন চালু করেছেন, সেই সাহাবীদের অনুসরণে আপনাদের আমাদেরকে যুদ্ধ করতে হবে। রাজি আছেন যুদ্ধ করতে? আমার হাত উঠিয়ে দেখানোর লাগে। বাংলাদেশের মাটিতে কোরআনের আইনের জন্য আমরা যুদ্ধ করব ইনশাআল্লাহ। শুকরিয়া। আরেকটি কথা আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আল্লাহ তাআলা বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবা, তো কায়েম করলে কি কাজ করবে? আল্লাহ তাআলা চারটা কাজের কথা বলেছেন। কয়টা কাজের কথা বলেছেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তাদের হাতে ক্ষমতা দিলে, রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে, নামাজ কায়েম করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে, যাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র এগুলো দূর করে দিতে হবে, ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে। এই চার দফা কাজ করতে রাজি আছেন? তাহলে আপনাদের আমি বলবো আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা, কি বলেন? এই কোরআনের আইনকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, পারবেন? আবু সাঈদের জেলার লোকেরা, রংপুরে আবু সাঈদের বাড়ি, তিনি যদি জীবন দিয়ে কথা বলতে পারেন, তার যুদ্ধের টার্গেট ছিল we want justice, আমরা সুবিচার চাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে? কোনোদিন হবে না। জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, হাকিমুদ্দিন দিন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে, কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে তবেই জাস্টিস কায়েম হবে। কথা ঠিক কিনা হবে? বাংলাদেশে জাস্টিস তো হয় নাই, জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে। এই জন্য আমরা পাঁচটা দফা দাবি সরকারের কাছে বলেছিলাম। একটা বলেছিলাম, অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার। কি বলেন, বিচার হওয়া দরকার না? অন্যায় যদি করে আপনার বিচার না করে এই অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে? অতএব অন্যায়কে আমরা চলতে দেব না, বিচার করতে হবে অপরাধ। দুই নম্বর আমরা বলেছি সংস্কার করতে হবে, খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে, ভালো যা কিছু আছে তা গ্রহণ করতে হবে। আমরা বলেছি অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে ডাকাতি করে ভোটের বাক্সগুলোকে সেভাবে চুরি করেছে, ডাকাতি করেছে, কথা ঠিক কেন? দু হাজার চোদ্দতে কি হয়েছে? বিনা ভোটে নির্বাচন হয়েছে। দু হাজার আঠারোতে কি হয়েছে? দিনে ভোট রাতে হয়ে গেছে। আর দু হাজার চব্বিশে কি হয়েছে বলেছে? ওরা ভোট তো দিতেও চায় না, আর ভোটে দাঁড়াইতেও চায় না। সাংবাদিকরা এখানে আছেন, ওনারা রিপোর্ট করেছেন যে ভোট কেন্দ্রে যে দেখলাম মানুষ তো নাই, কুত্তা কয়েকজন শুয়ে আছে, কয়েকটা শুয়ে আছে। এই কুত্তা শুয়ে থাকা নির্বাচন বাংলাদেশে আমরা চলতে দিতে চাই না। গণভোটের মাধ্যমে ভোটের চরিত্র পাল্টাতে হবে, কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, গণভোট হলে ক্ষতিটা কি? গণভোট মানে জনগণ ভোট দিবে। কিসের জন্য দিবে? রাজনৈতিক দলগুলো একমত হতে পারছে না, তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে, একটা নিয়ম আছে, অতীত হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল, আমাদের হাতে ছেড়ে দাও গণভোট, আমরা ঠিক করে দেবো কোনটা ঠিক। অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ, আর না হওয়াটা খারাপ লক্ষণ। যারা গণভোট হতে দিতে চায় তারা তারা জনগণের জন্য ভালো কিছু করতে চায়, কথা ঠিক কিনা বলো? আর যারা গণভোট হতে দিতে চায় না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে, সেই জন্য গণভোট যেদিন হবে সেই দিনে সংসদ নির্বাচন হবে। আচ্ছা বলেন তো, গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে, কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের যায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে? এত সোজা কথা কেন তারা বুঝে না? আমি সত্যিকার আমিও বুঝি না। তো আপনারা বলেন, আগামীতে গণভোট যখনই হোক যেভাবেই হোক আমরা আগে চাই, তাহলে গণভোটের পক্ষে আপনারা হা বলবেন। কি বলবেন? মানে হা জয়যুক্ত হয়েছে। বলেন হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। আমি মুখে বলেন, হাত তুলে দেখান, দেখেন হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। গণভোট জয়যুক্ত হয়ে গেল।
যারা গণভোট চাইল না অথবা যারা গণভোটের বিপক্ষে আছে তারা পরাজিত হয়ে গেল এবং পরাজিত হবে ইনশাআল্লাহ। কেউ ঠেকাইতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। সেটি হচ্ছে এই সমস্ত চোর ডাকাত যারা ছিনতাই করে বাংলাদেশের মাটিতে তাদের জায়গা আগামীতে হবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, যারা বলছে শরীয়তের আইনে বিশ্বাস করি না, আপনারা বলেন বাংলাদেশের সত্তর নব্বই জন মানুষ কোরআন হাদিস হাদিসের আইনে বিশ্বাস করে না করে না? করে। এখন যারা বলছে করি না, তাদেরকে কি ভোট দেওয়া উচিত? আমি জানি না জনগণ কি ফয়সালা করবে, আমার মনে হয় জনগণ ঠিক ফয়সালা করবে। শেষ কথা বলছি, সেটা হলো যে আমরা বিচারের কথা বলেছিলাম একটু আগে, একজন বলেছেন অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে দুজনের অপরাধ কি আলাদা না সমান? আলাদা না সমান? তাহলে একটাকে যদি তার কাজ কাম নিষিদ্ধ করা হয়, যাদেরকে তারা যারাকে যারা তাদেরকে সাহায্য করেছে তাদেরকে নিষিদ্ধ করা কি ঠিক হবে না? প্রধান উপদেষ্টাকে বলবো সঠিক সিদ্ধান্ত নেবেন আশা করছি। আল্লাহ তাআলা বাংলাদেশ আজকের এই আন্দোলন যে আন্দোলন গড়ে উঠছে আট দলের, আমরা বলছি আমাদের দরজা বন্ধ হয় নাই। আট দলের সাথে যারা কোরআনের আইনে বিশ্বাস করে, আল্লাহর শরীয়তের আইনে বিশ্বাস করে, আপনাদের জন্য দরজা খোলা খোলা আছে। আসুন বাংলাদেশে ইসলামী জাগরণকে সফল করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেন। দুনিয়াতে আমরা ভালো থাকতে পারবো, আখিরাতেও ভালো থাকতে পারবো। আজকে যদি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বেঁচে থাকতেন, আমার বিশ্বাস তিনি তার জীবনের স্বপ্ন দেখেছেন কোরআনের কাছে আল্লাহ সাঈদী যা যা বলেছে তার ফলাফল হচ্ছে। কথা ঠিক কিনা? গতকালকে বরিশালে চরমোনাই সাহেবের পাশে, পীর সাহেবের পাশে বসেছিলেন মাসুদ সাঈদী, শামীম সাঈদী তার দুই ছেলে। তাদেরকে দেখে মনে পড়লো আল্লাহ তাআলা জান্নাতের পাখি যারা আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে দিয়ে গেছেন, তিনি জান্নাতুল ফেরদাউসে আছেন। আমরা দোয়া করে আল্লাহ তাকে জান্নাত দান করব। তার সেই স্বপ্ন বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ। আপনাকে কোরআনের আইন এই বিজয়।
হোটেলে দেখে বাড়ি ফিরতে চান? সবাই হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। আমরা এখন থেকে বাড়িতে গিয়ে কোরআনের আইনের পক্ষে আট দলের একটা বাক্স হবে, সেই বাক্স ঈশ্বরের বাক্স হবে, সেখানে ভোট আমরা দিব ইনশাআল্লাহ। বাতিল পরাজিত হবে, হক বিজয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।